আমি কি বলছি যে আপনার আপনার নগদের পাসওয়ার্ডটা আমাকে বলেন, ওটা ক্লিয়ার।
না, আমার আমার পার্সোনাল নগদের পাসওয়ার্ড আমি আপনাকে কেন বলতে যাবো? আপনি আমাকে বলবেনই কেন?
হ্যাঁ, আমি কি আপনাকে বলছি যে পাসওয়ার্ডটা আমাকে বলেন, ওটা ওটিপি।
তাহলে আপনি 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 ফোন দিচ্ছেন কেন? কোত্থেকে ফোন দিচ্ছেন? বা আপনাকে এই যে কোডটা দিতে হবে, এটা কেন দিতে হবে, এটা একটু বলেন আমাকে।
অফিস থেকে কল করা হয়েছে।
কোন হেড অফিস থেকে? নগদের হেড অফিস থেকে? নগদের হেড অফিস থেকে কল দিয়ে কোনো কোড চায়? আপনি কি আপনি কি আধারে দাদা বলা শিখাইতেছেন ভাই? আপনি বলেন, আপনি কই আছেন বলেন। আপনার কি? আরে বেটা যা, তুই হন, আমি তোরা কি কই, তুই যদি পারস তাহলে এই এই করে টাকা মারা দিস.
কেটে দিছে।
এই দর্শক দেখেন, আমার এক পরিচিত দাদি আর কি, তো ওনার আসলে বয়স্ক ভাতা, বয়স্ক ভাতার টাকাটা উনি পায়। তো ইদানিং কয়েকদিন ধরে খুব বিরক্ত করতেছে মেসেজ দিয়ে বিভিন্ন ভাবে, তারে পিন কোড দিতাম, তারে বিভিন্ন কোড পাঠাই, যে একটা দুইটা তিনটা চারটা কোড পাঠাইছে। এখন দেখতেছে আমরা এই বিষয়টা এক্সপিরিয়েন্স বা জানি, তার কথা মতো হচ্ছে না। শেষ পর্যন্ত ফাইনালি সে রাগ করে ফোনটা কেটে দিছে। দেখেন মানুষ কতটুকু খারাপ হইতে পারে, ঠিক আছে? মুরব্বী মানুষ, আহ উনি বয়স্ক ভাতাটা পায়, তো এটাকে হাতিয়ে নেওয়ার জন্য প্রতারক চক্র কতভাবে কত টেকনিক করে। তো যখন আমার বাইশটা কথা বলতেছিল, ও আসলে হয়তোবা বিষয়টা ফেস করতে পারতেছে না, তো ফাইনালি আমি নিয়ে কথা বললাম। তো যখন আমি কথা বললাম তখন ও আসলে কি বলবে বুঝতেছে না, একটা পর্যায়ে কেউ ফোনটা কেটে দিছে। তো আসলে আপনাদেরকে একটু সাবধান সতর্ক করতেছি, এই ধরনের প্রতারক চক্র থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন, ঠিক আছে? আমাদের দেশের মানে এরকম অনেক মানুষ আছে এরকম কাজ করতেছে, ঠিক আছে? নগদের বিকাশের পাসওয়ার্ড নিয়ে, পিনকোড নিয়ে আ ওরা এই ধরনের প্রতারণাগুলো করতেছে। তো এই জন্য আপনারা সবাই একটু সতর্ক হয়ে থাকবেন, না এই ধরনের ফালতু লোকের প্রতারণায় পড়বেন না, সাবধান। যখন তখন যা বলবে যা চাইবে দিবেন না আপনারা ইনশাল্লাহ, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার নিয়ে উপকৃত হবেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
আপনি বলতেছেন যে আমার আমাদের দেবেন।
আমি বিষয়টা আমি বিষয়টা বুঝি নাই, আপনি আবার বলেন।
বলেন। আমি বললাম উনি আপনার কে হয়? আপনার দাদি হয়?
হ্যাঁ দাদি।
আপনি কুরবানির ভেতর টাকা দেওয়া হয়েছিল, আঠারোশো টাকা পাইছিল।
হ্যাঁ পাইছে।
আচ্ছা, আবারও টাকা দেওয়ার জন্য কল করা হয়েছে, মোবাইলে মেসেজ গেলে বুঝতে পারেন?
হ্যাঁ বুঝতে পারি।
দেখেন তো নগদ থেকে মেসেজ দেওয়া হয়েছে, দেখেন তো মেসেজ আছে।
হ্যাঁ একটা নগদ থেকে একটা মেসেজ আইছে।
দেখেন তো মেসেজের ভিতরে আপনার মোবাইল নাম্বারটা সঠিক আছে? উনআশি
হ্যাঁ সঠিক আছে।
নাম্বারের নিচে দেখেন তো কয়টা সিরিয়াল নাম্বার আছে না?
হ্যাঁ আছে।
ওটা দেওয়া আছে আপনাকে দেখার জন্য বা ঠিক আছে?
হুম।
দেখেন এখন একটা মেসেজ দেবো, এটা।
সিরিয়াল নাম্বারটা বলবেন।
হুম, এখন কি সিরিয়াল নাম্বারটা বলতাম?
সিরিয়াল নাম্বারটা বলেন।
ও, লেন
বলেন।
পনেরো
পনেরো
দশ
আট।
চব্বিশ।
এটা কি আপনি এখন থেকে বললেন না মনে মনে বললেন?
না, আপনি যেটা পাঠাইছেন ওইটাই তো বলছি।
দেখেন, আমি এখন থেকে কথা বলতে বলবেন।
হ্যাঁ, পাঠান।
তাইলে বলেন।
হ্যাঁ, লেন
বলেন।
সাতাশি
সাতাশি
নব্বই দশ।
নব্বই। আমি তো বলে বলে বলেছি।
হ্যাঁ, আমি আপনি যে পাঠাইছেন ওটাই তো আমি দিয়েছি।
আপনি বলে বলে বলেছি, মিথ্যে কথা বলেন কেন? বললে তো আমি চিনতে পারবো না। ছোট কথা বলবেন।
হ্যাঁ, বলেন।
অনলাইন করবো না। আপনি টাকা বদল করলে কিছু হবে না, না বদল করলে কিছু হবে না।
হ্যাঁ, আপনি যে কি কোন থেকে ফোন দিয়েছেন?